আজকের পর্বে থাকছে চিংড়ি মাছ ভাজি। চিংড়ি মাছ ভাজির একটি সুন্দর মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করব প্রতিদিনের মতো আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো চলে যাচ্ছি মূল পর্বে। আজকে চিংড়ি মাছের মজাদার একটা ভাজি আমি তৈরি করে আপনাদের সামনে দেখাবো। তো কিভাবে করছি দেখে নেন। চুলায় একটা কড়াই দিয়েছি আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। সামান্য একটু হলুদ লবণ দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছি 10 মিনিট মতো। এখন আমি তেলে ভেজে নিচ্ছি। খুব কড়া করে কিন্তু ভাজা যাবে না, একদম হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু আমি আজকে চিংড়ি মাছেরই ভাজা রেসিপিটাই করব, এই জন্য প্রথমে কিন্তু খুব অল্প করে ভাজবো আর পরবর্তীতে আবারও ভাজবো, যার কারণে চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটা একটা করে এভাবে উল্টে পাল্টে দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। বলে রাখছি প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারবেন। বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। তো মাছগুলা কিন্তু এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আর এক পাশ ভেজে নিচ্ছি। আর খুব অল্প করেই ভাজতে হবে, আর অল্প করেই আমি মিনিট খানেক ভেজে নিয়েছি। 30 সেকেন্ড নিয়েছি এক পাশ, আবার 30 সেকেন্ড আর এক পাশ। এভাবে আমি মিডিয়াম টু লো ফ্লেমে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আমি এই তেলেই রান্না করব। তো আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু মিহি কুচি করতে হবে। আর দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচা ঝাল ফালি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিব। বন্ধুরা, আপনারা যদি আমাকে বন্ধু করেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমার কমিউনিটিতে অবশ্যই একটা লেটার রেখে যাবেন, তাহলে আমি আপনাদের চ্যানেলে যেতে আমার সুবিধা হবে। তো পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এখন আমি এখানে নারকেল বাটা দিয়ে দিলাম। নারকেল বাটাটার কোনো পরিমাপ নাই, এটা আপনি আপনার রুচি মতো দিয়ে নেবেন আর পরিমাপ মতো। তো আমি এখানে নারকেলটাকে একদম বেটে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও বাটতে পারেন, আবার ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি কিন্তু পাটায় বেটে নিয়েছি।
আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর খুব অল্প একটু মশলা, হাফ টি স্পুন থেকে কম আদা বাটা, হাফ টি স্পুন থেকে কম রসুন বাটা। খুব কম মশলা লাগে এই রান্নাটায়। নারকেল বাটাটা দিয়েই এর সুস্বাদু হয়, তো অন্য মশলাগুলো খুব কম দিলেই হয়। মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে কাঁচা গন্ধটা আবারও দূর করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যেহেতু পুড়ে যেতে পারে। এখন এখানে গুঁড়া মশলা অ্যাড করছি। আমি হাফ টি স্পুন থেকে একটু কম দিয়েছি জিরার গুঁড়া, হাফ টি স্পুন থেকে একটু কম দিয়েছি হলুদ গুঁড়া আর হাফ টি স্পুন থেকে একটু কম দিয়েছি ঝালের গুঁড়া। খুবই অল্প অল্প মশলা দিতে হবে, তবে আমার মাছের পরিমাপটা কম সেটা বুঝে দিয়েছি। আপনারা যদি বেশি মাছ করেন সেই তুলনায় একটু একটু করে বাড়িয়ে দিবেন। তো মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নারকেলের সাথে আমি ভেজে নিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর যেহেতু নারকেল বাটা দেওয়া আছে তো এই জন্য একটু বেশি বেশি নাড়তে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। তো এখন কিন্তু আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব, যাতে করে চিংড়ি মাছের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে প্রবেশ করে। এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজি নাই, ভিতরে সাদা অংশ কিন্তু দেখা যাচ্ছে। আর এই এমন করে রান্নাটা করব, উপরে যদিও শক্ত হয়, খোসা রেখে দিয়েছি আমি, ভিতরে কিন্তু একদম জুসি থাকবে। আপনারা চাইলে খোসাটা ফেলেও দিতে পারেন, আমি দেখা সৌন্দর্যের জন্য খোসাটা রেখে দিয়েছি। তো এখন সামান্য পানি দিয়ে দিলাম একটু, যাতে করে মাছগুলা সিদ্ধ হয়ে যায়। তো পানিটা কিন্তু খুব অল্প পরিমাপে দিতে হবে। পানিটা দিয়ে আমি এখন ঢেকে 5 থেকে 7 মিনিট রান্না করে নিব। 7 মিনিট পরে চলে আসলাম। এভাবে গ্রেভিটা কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আরও কমে যাবে, আমি যেহেতু এটা ভাজি করব এই জন্য গ্রেভি রাখা যাবে না। তো বারবার ঢাকনা দিয়ে এভাবে গ্রেভিটা কমিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নারকেলের দুধ দিয়েছি, একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, ভালো লাগবে। নারকেল বাটা দিয়েছি, সরি আমি নারকেলের দুধ বলে ফেলেছি। তো নারকেল বাটা দিলে একটু চিনি দিয়ে দিবেন। আবারও ঢাকনা দিয়ে কিছু সময় পরে চলে আসলাম। তো এই যে এরকম হয়ে যাচ্ছে, একদম শুকনা শুকনা করে আমি নামিয়ে নিব। অনেকটাই হয়ে গিয়েছে, আমি আর কিছু সময় নেড়ে চেড়ে তারপরে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব।
যেহেতু এটা ভাজি, কোনো প্রকার গ্রেভি রাখা যাবে না। তো মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর একটা রেসিপি হয়ে গিয়েছে, অনেক টেস্টি। আমি মাঝে মাঝে এগুলো করে থাকি, আপনারা চাইলে এভাবে করে খেতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, যেখানে আছেন নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।